জেলা পরিষদের রাস্তার কাজের সূচনা হল হরিহরপাড়ায়। আজ শুক্রবার চোয়া অঞ্চলের সাহেবনগর থেকে ললিত পর্যন্ত প্রায় 3 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। সভাধিপতি বলেন, সাহেবনগর থেকে ললিতপুর পর্যন্ত দুটো ফেজে ঢালাই রাস্তা হবে, মোট বরাদ্দ টাকা প্রায় 1 কোটি 60 লক্ষ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রাবিয়া সুলতানা, বিধায়ক নিয়ামত শেখ, পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়ার বিডিও সারিং জাম ভুটিয়া, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান সহ আরও অনেকে।
অঞ্চলের মধ্যে সাহেবনগর এই রাস্তায় প্রায় 3 কিলোমিটার। তো এটা উন্নয়নের জন্য, উন্নয়ন মানুষের প্রয়োজন, রাস্তার প্রয়োজন। সে রাস্তা করার জন্যে আজকে যে আমরা এখান থেকে রাস্তা করার যে অর্ডারটা আমরা পেয়েছি, হ্যাঁ, যে অর্থ পেয়েছি সে অর্থ এখানে লেখাও আছে এবং এই রাস্তাটা যে আগামীতে যে কন্ট্রাক্টররা করবে, এই কন্ট্রাক্টররাও এখানে রয়েছে, তারা দেখে নিল এবং তারা যে কাজটা করবে আমার এলাকার মানুষ যারা আছে তারা একটু দেখে নেবে।
আজকে সাহেবনগর গ্রামে আমরা দুটো রাস্তার শুভ শিলান্যাস করলাম। আমরা যারা জনপ্রতিনিধিরা রয়েছি, আমাদের বিধায়ক সাহেব রয়েছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছে, জেলা পরিষদ সদস্য রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, আমরা একত্রিত হয়ে প্রত্যেকটা জেলা পরিষদ এবং ব্লক একত্রিত হয়ে মুর্শিদাবাদের যে কোনো প্রান্তের কাজ আজকে করার ক্ষেত্রে উদ্যোগী, সেইটুকু আমরা বলতে পারি। এবং আজকে রাস্তার শিলান্যাস হলো, কিন্তু একটা জিনিস যে এই রাস্তা শিলান্যাস হলো, তবে যারা কাজ করছেন এবং যে এরিয়াতে হচ্ছে, সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি বলবো যে যখন রাস্তার কাজ হবে আপনাদের সেই রাস্তার রক্ষণাবেক্ষণ এবং রাস্তার কাজ সঠিকভাবে হচ্ছে কিনা সেটা আপনারা একটু পর্যালোচনা করবেন।